নমস্কার বন্ধুরা, মাছের রাজা দিল বর ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা একদম নতুন ফ্রেশ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। বেশ কিছুদিন ধরে অনেকে প্রশ্ন করছিলেন কে দাদা আর কি কোনো পুকুর কোন্নগরে খুলবে না, যেমন এখন কাঁসারি বা বটতলা পুকুর চলছে, তা এছাড়া আর কি কোনো পুকুর কোন্নগরে খুলবে না? তা আমি তাদেরকে বলেছিলাম যে যখন খুলবে খবর আমার কাছে আসলে আমি তাদের সঙ্গে শেয়ার করে দেবো। তা আপনাদের জানিয়ে রাখি, কোন্নগরে একদম নতুন একটা পুকুর আবার খুলতে চলেছে, সেটা হলো কোন্নগরের সুভাষ পুকুর, যেটা এখন আপনারা ব্যাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনাদের জানিয়ে রাখি, সুভাষ পুকুর কোন্নগরের অন্যতম পুকুর, যেটি বিগত দিনে চলেছিল। আবার আগামী সতেরোই আগস্ট অর্থাৎ রবিবার এই পুকুরটি খুলতে চলেছে। কর্তৃপক্ষ পাশমূল্য করেছে প্রতিদিন এক হাজার টাকা, মানে এক হাজার টাকার বিনিময়ে আপনারা এই পুকুরে প্রত্যেক দিন ছিপ ফেলতে পারবেন। সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত আপনারা এই পুকুরে মাছ ধরতে পারবেন। পুকুরে আপনারা মশলা করতে পারবেন, চার গাছা ছিপ ফেলতে পারবেন, চার গাছার বেশি ছিপ আপনারা এই পুকুরে ফেলতে পারবেন না। টোপ হিসাবে আপনারা ছাতু এবং পাউরুটি এই পুকুরটিতে ফেলতে পারবেন। তবে মাথায় রাখবেন, কোনো ধরনের কেমিক্যাল জাতীয় কিছু, বাদাম খোল বা হাত ছিপ, তল ভাসা, ওপর ভাসা, পপ আপ, এই সমস্ত কিছু এই পুকুরে আপনারা ফেলতে পারবেন না। এই সূত্রে আপনাদের জানিয়ে রাখি, সুভাষ পুকুরে মোট সিট সংখ্যা ষাটটি। সপ্তাহে তিন দিন এই পুকুরটি চলবে, বৃহস্পতিবার, শনিবার এবং রবিবার। পুকুরটিতে লটারির মাধ্যমে সিট নির্ণয় করা হবে, কে কোন সিটে ছিপ ফেলবেন। এখানে কোনো রকমের বুকিং কিছু হয় না। আগের দিন বিকেলবেলা, মানে যেদিন সিটিং তার আগের দিন বিকেলবেলা এই পুকুরে লটারি অনুষ্ঠিত হয়। সেই লটারিতে নির্ণয় করা হয়, যেরকম বললাম, কে কোন সিটে ছিপ ফেলবেন। তাহলে আমি পুরো পুকুরের ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে বা এই ধরনের নতুন নতুন ইনফরমেশান আপনাদের সামনে আমি উপস্থিত করছি, সেগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আমি আপনাদের সামনে উপস্থিত করতে পারি। আর যদি আপনার মধ্যে কারোর এই পুকুরে মৎস্য শিকার করার আগ্রহ হয়ে থাকে, সেক্ষেত্রে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নেবেন। তাহলে আজকে আর আপনাদের বেশি সময় নেব না।
আবারও জানিয়ে রাখি যে সুভাষ পুকুর সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ অর্থাৎ রবিবার এক হাজার টাকার বিনিময়ে খুলতে চলেছে। তাহলে আপনারা ভিডিওটি দেখতে থাকুন, পুরো পুকুরের ভিডিওই আমি করে দিয়েছি, যেরকম বললাম। আমি আজকের মতো আসছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
ছবি তুলে কি গিন্নিকে দেখানো হবে নাকি?